ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সবাইকে স্বাগত RRT FAMILY VLOG। তো আমরাও তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় ভালোই আছি। তো চলে এলাম নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে। তো তোমরা যে যেখানেই থাকো সবাই যেন সুস্থ থাকো ভগবানের কাছে, সেটাই আমার প্রার্থনা। তো এই কথাটা বলি রোজই তোমাদের ঠিকই, কিন্তু এটা আমরা সবাই জানি সবসময় সবাই ভালো থাকতে পারে না। ভালো থাকতে কে না চায়, সকলেই চায় ভালো থাকতে, কিন্তু সেটা তো আর সম্ভব না।
এইদিকে সাইকেল
ভালো খারাপ নিয়েই আমাদের সবার জীবন, তাই কি না?
এই সাইকেল
তো সেটা তো জীবনের একটা পার্ট, আর এটা আমার ভিডিওর উপর বলতে হয় তাই বলছিলাম। এই তো চলে এসছে বেদ, আমি পুজো দিতে দিতে তোমরা দেখ, আসো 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 আসো। হ্যাঁ নতুন সাইকেল, আসো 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 আসো। হ্যাঁ দোলে না দোলে না, আস্তে আস্তে ওঠো। দাদাইকে দেখাও, বলো দাদাই নতুন সাইকেল দেখো। এই যে আমার পূজা হয়ে গেল, ভিডিওটি শুরু করেছিলাম, কথা বলছিলাম, চলে এলো বেদ, তো কথাটা বাক পরে বলছি। চলে দেখো আমার পূজাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এটা সুন্দর আছে রে।
কালারটা সুন্দর আছে না এটা? ওইটার কালারটা একটু ক্যাট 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 করতেছিল। এটা চেঞ্জ হয়ে গেছে কালারটা, দেখো আগেরটা ছিল সবুজ কালার একদম, আর এটা চেঞ্জ করে এখন লাল নিয়ে আসছে। আগেরটা একটু আওয়াজ হচ্ছিল। এই নে দেখা, এদিকে আয়, বল দাদাই আসো।
টিং টিং বাজাও বাজাও বাজাও।
এটাতে বেলও লাগানো হয়েছে, কালারটা চেঞ্জ করে নতুন নিয়ে আসছে।
ইয়ে সাইকেলটা তো একটু নিচে, হ্যাঁ ইয়ে সাইকেলটা তো একটু নিচে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওই রিক্সাটার পরে এইটাই হচ্ছে ফার্স্ট বাচ্চাদের ছোট সাইকেল।
মানে ওইটা একই জিনিস নাকি না?
না ওইটা একটু বড়,
তাই
ওই ভাইয়েরটা তো ওই একটু বড়। তুই এভাবে দুই হাত দিয়ে পারবি না, পড়ে যাবি। তুমি উঠবা? উঠলে তো পড়ে যাবা এখন বাবা, একটু পর উঠাচ্ছি। তো বেদ চলে এসছে বলে তখন ভিডিওটা বন্ধ করে দিলাম। যে কথাগুলো তোমাদের সঙ্গে বলছিলাম আর কি, যে আমরা সবসময় ভিডিও শুরুতে বলি আর কি, যে কি বলি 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 শোনো বলো শোনো, যে বলি হ্যাঁ বাবা দুষ্টু দুষ্টু। দাঁড়াও ওকে একটু আগে সাইকেলে তুলে দিই, তারপরে আসছি। দাঁড়াও এদিকে আসো।
বসো, ভালো করে বসবে, ঠিক আছে? যে ভিডিও শুরুতে রোজ বলি আর কি, সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থাকো। আর আমরা কখন ভালো থাকি সেটাও জানাই, ভালো না থাকলেও সেটাও জানাই। কিন্তু সেটাই বলছিলাম, সবসময় তো সবাই ভালো থাকা সম্ভব না, কিন্তু কাউকে তো আর মানে চাওয়া যায় না না যে তোমরা খারাপ থাকো। সবসময় ভালোটাই চাইতে হয় সবার, সেটাই উচিত, সবার মনে এটাই চাওয়া উচিত, সবাই যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই বলছিলাম আর কি। তো সবাই নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, সেরকম ভালো সুস্থ সবাই থেকো। আর এই যে বেদের নতুন সাইকেল দেখালামই, আবার দেখাচ্ছি, যে দেখো সাইকেল পেয়ে ও সেই খুশি। এখন এই কালারটা লাল আগে ছিল গ্রিন কালার, দেখেছো তোমরা। তো একটু খেলুক, আবারও আসছি তোমাদের সঙ্গে পরে। তো ভিডিওটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি বলা করে গেলাম
এই যে আমার ওই গাছটা ভেঙে যাচ্ছে, একটা চারাই উঠছে।
এখানে কাটি ঘুরি
বেরো বেরো, তুমি এখান থেকে নামো।
ছাড়লো
এদিকে এদিকে এনে পোকা।
এদিক দিয়ে আয়, এই যে এদিক দিয়ে ওদিক দিয়ে যা।
ওই যে ওইখানে কর, ওইখানে কর।
এই হায় রে সব গাছ।
আর নিচে বা আর নিবা
এই যে পড়লো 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 পড়লো। না আমি উঠি না।
বেরো বেরো এখান থেকে, বেরো বেরো বেরো। হুম, চল ওইদিকে চল। দেখ ফুলের জন্য কি সুন্দর লাগে, কিন্তু তুই ভাঙে সব নষ্ট করে দিলি। অন্য কোনো সময় পরিষ্কার করতে ওইখানে থাকলে এখানে আসবে, তুমি জানোই। আর পরিষ্কার করতে হবে না, হয়েছে। উঠান ঝাড়ো, উঠান উঠান ঝাড়ু দিচ্ছ,
করে উপরে গিয়ে টিন পরিষ্কার করে, এগুলা করলে আর খুব ভালো।
যাচ্ছে না।
কি কি করছে আমি একবার
কি গাছ এটা? কি গাছ?
কাজ করে কাজ করে।
ফুল গাছ ফুলটি বেশি দিছি না, ফেলাইছি সুন্দর।
হ্যাঁ ওখানে যায় না।
এমনি ছাড়া উঠতেছে না, আর বেরিয়ে কি করছে ফাতায় ফুতায় ফেলাইয়া দিয়ে।
তুই গাছগুলো কেন ভাঙলি?
ফুলেই ফেলাই দিচ্ছে যে
তোকে থাপ্পড় দিব, উঠবো দাঁড়া।
ইস, গাছ ভাঙতেছিস তো।
কাজ করে দিতেছে তো। এই যে পরে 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 এটা পেছনে গিয়ে,
এই নে তো, নে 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 ভাঙি ফেলতেছে সব গাছ।
এই যে পরে, কি অবস্থা, একটা পরে আরেকটা পরে, দুইজনে দুইটা তোমাকে ধাক্কা মারছে।
ধাক্কা মারছে।
ধাক্কা দিছে তো।
হায় হায়, তুই ধাক্কা দিয়ে ফেলে দিছিস দিদুকে।
আয় গাছ তুই নষ্ট কর।
এই
এই পরে ফুল ফুটবে না কিন্তু, চলো। বারবার নোংরাটা দিয়ে যাচ্ছিস আর আসতেছিস, পরিষ্কার দেখে যা। দেখো কেমন পাজি, পা দিয়ে আরো মেলায় মেলায় দিয়ে যাবে ও, ইচ্ছা করে যাবে এটার ওপর দিয়ে, ইচ্ছা করে যাবে, ইচ্ছা করে যাবে এটার উপর দিয়েও। আবার পিছনে এতটা জায়গা, ইচ্ছা করে যাবে ওইদিকে।
এর মধ্যে বাইকটা পড়বে, হাত তো কিছু না।
কি অবস্থা, নোংরা করতেছিস জামা প্যান্টটা, তোকে স্নান করাবো এখন বাড়ি গিয়ে। দিদু কি করছে দেখো, বলো দিদু কি করছো, বল বলো কি করছো, কি করছো? এই ঠিক করে দি, ঠিক করে দি, হ্যাঁ পুকুনি লাল করে দেবো। ইস, এদিকে এদিকে এদিকে। বন্ধুরা, আজকে আমি একটা সাধারণ একটা রান্না করছি, এটা তোমরা ট্রাই করতে পারো, খুব টেস্টি হয়। তোমরা মাছ দিয়ে করেছো ঠিকই, কিন্তু আমি এখানে মাছ ছাড়া শুধু সবজি নিয়েছি, আমার পছন্দ মতো সবজি, আলু আর বেগুন। এখানে পেঁয়াজ কলি, শিম অনেক কিছুই দেওয়া যায়, তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। বিশ্বাস করো খেতে এটা অসাধারণ হয়। তাতে দিয়েছি হালকা একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। লঙ্কা গুঁড়ো চাইলেও দিতে পারো, আমি দিইনি, আমি কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি কুচো করে। এখন এটা আমি একটু সর্ষের তেল দেবো এটার মধ্যে, দিয়ে হাত দিয়ে মেখে নেব। এরকম ছোটো মাছ তোমরা অনেকেই খেয়েছো এটা দিয়ে এরকম করে, কিন্তু শুধু সবজি দিয়ে খাওনি হয়তো, বা কেউ হয়তো খেয়েছো। তো তোমরা একবার এরকম করে ট্রাই করে দেখো আমার মতন কেমন লাগে, পরে কমেন্ট করে আমাকে জানিও। তো ধরো তোমাদের রান্না করতে ইচ্ছে করছে না, খুব বাটাবাটি, হুম দাও একটু, হ্যাঁ আর একটু হবে।
আরো দেবো। অনেক হয়ে গেল তো।
ধরো রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু রান্না করতে হবে খাওয়ার জন্য। খুব তাড়াতাড়ি হয় আর খুব টেস্টি হয় খেতে। এটা ছোট মাছ দিয়ে বিশেষ করে করা হয়, কিন্তু আমি মাছ ছাড়া শুধু সবজি দিয়ে করছি। তোমরা সবাই তোমাদের নিজের পছন্দ মতন সবজি দিয়ে করতে পারো। হ্যাঁ, তেলটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি। তো এটা খুব সুন্দর করে হাত দিয়ে এরকম চটকে মেখে খুব তাড়াতাড়ি হয়, কিন্তু খেতে খুবই টেস্ট হয়।
এখন একটু জল ছিটে দিয়ে নিব। খুব বেশি পরিমাণে দেবে না, কারণ এটা খুব ঝোল হবে না, গা মাখা হবে। লঙ্কা বেটে পেঁয়াজ বেটেও দিতে পারো তোমরা, কিন্তু যে বললাম বাটাবাটি ঝামেলা ছাড়া শুধু একদম সহজভাবে করার জন্য, ব্যাস আর কিছু না। এখন এটা আমি বসিয়ে দেবো, দিয়ে এটাকে ঢাকা চা দিয়ে সেটা হবে, হওয়ার পরে নাড়া দেবো, ভাজা ভাজা করে নামিয়ে নেব। এটা হোক, তারপরে আবার আসছি। দেখো কিছুক্ষণ হয়ে গেছে, এখন একটু ঢাকাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। বললাম তোমরা তোমাদের পছন্দ মতন সবজি দিতে পারো, আমি পছন্দ করি না সেই জন্য দিইনি। টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো, ধনিয়া পাতা, যে যেমন পছন্দ করো। আমি টমেটো ধনিয়া পাতা খুব একটা পছন্দ করি না, শুনলে হয়তো অবাক হবে, এটা আবার কেউ না পছন্দ করে। সব কিছুতেই ধনিয়া পাতা টমেটোটা তো ইউজ হয়ই, কিন্তু সত্যি কথা আমি এগুলো পছন্দ করি না খাবারের ধনিয়া পাতা আর টমেটো। কাঁচাটা পছন্দ করি টমেটো, কিন্তু পাকাটা একদমই পছন্দ করি না। একবার শুধু ট্রাই করে দেখো, তোমাদের যদি এই জিনিসটা জানা না থাকে, আর জানা থাকলে তো জানোই। সত্যি বলছি অসম্ভব টেস্ট হয় খেতে। আর যদি লঙ্কা পেঁয়াজ বেটে দাও তাহলে তো আরোই টেস্ট হবে। কিন্তু যখন ইচ্ছে করবে না কিন্তু কিছু খাবার বানাতে হবে খাওয়ার জন্য, চটজলদি এভাবে ট্রাই করে দেখতে পারো। তো এটা আমার হয়ে গেছে চচ্চড়িটা। খুব বেশি সময় কিন্তু লাগেনি, দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে। দেখতে কত সুন্দর হয়েছে, আর বিশ্বাস করো খেতেও খুব টেস্টি হয়েছে এটা। তো তোমরাও ট্রাই করো, ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমার ঘড়িটা একটু ফাস্ট আছে, দশটা পাঁচ বাজে, বেদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওর মনে আজকে একটু ঘুম পেয়েছে, এখানে বসে আছে। হ্যাঁ, তোর ক্রিম টিম লোশন টোশন সব শেষ হয়ে গেছিলো, সব আনা হলো আজকে। তো বেদ হিম জন্মের পর থেকেই ও হিমালয় ইউজ করছে, এখনও অবধি ও হিমালয়ই ইউজ করে চলছে, সব কিছুই ওর হিমালয়, কাজল টাজল সব। ওখানে আঙুর খাচ্ছে দেখো। ঠিক ইসে কি সাবানটা ফ্রি না?
হুম
বডি লোশনের সঙ্গে সাবান ফ্রি। এই সাবানটা না ফ্রি সাবানটা বেশি ভালো লাগে না, বেশি সফট একদম সেই ময়শ্চারাইজার আর কি এটা।
হুম।
আর এখানে আছে হেয়ার অয়েল।
ভগবান টাটা বলে দাও। এই যে, হুম হুম, গুড নাইট। বেদ দেখছে দেখো গান, কাশ্মীর মে তু কন্যাকুমারী, এর জন্য ওর ধ্যান ওদিকে আছে। আমার আবার সর্দি লাগছে, সেজন্য আমি বারবার নাক টানছি। ও ভাই বাই বলে দাও আজকে, তুমি বাই করে দাও। মামা এইদিকে, এই যে তো ও গান নিয়েই ব্যস্ত। এই ছেলে বলো টাটা। কি অবস্থা, ও গানে ব্যস্ত। ও বলে নষ্ট হয়ে গেছে। বাবা কি হয়েছে টিভি, কি হয়েছে? নষ্ট হয়ে গেছে, সাউন্ডটা বন্ধ করে দিয়েছে, এটা নষ্ট করে নাক খারাপ হয়ে গেছে। বাবা ওরা কি পড়েছে? লুঙ্গি। কি পড়েছে? লুঙ্গি।
ভালো না।
হ্যাঁ না বাই, তো আমি বললাম বাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye, good night সবাইকে।